শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 214তম জন্মতিথি উপলক্ষে কৃষ্ণ ত্রয়োদশী তিথিতে ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে শুরু হয়েছে মতুয়া ধর্ম মহামেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ডঙ্কা কাশি বাজিয়ে ঠাকুরবাড়িতে উপস্থিত হয়েছেন। রয়েছে আটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা, চলছে বারুণী স্নান। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর এই পুণ্য স্নান সারেন। পরে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ভক্তদের এই মেলায় স্বাগত জানান।
আমরা সবাইকে welcome জানাই। ঠাকুর বাড়িতে ভক্তরা আসবে, এই মেলা হতেই থাকবে এভাবে। আমরা কেউ থাকি না থাকি সেটা ফ্যাক্টর নয়, মেলা হবে। স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর মহাশয় এবং বীণাপাণি ঠাকুরানী তারা যেভাবে এই সেটেলমেন্ট তৈরি করে গেছে এখানে, সেইভাবেই কাজ চলতে থাকবে। আমরা জাস্ট একটু সহকারী হিসেবে কাজ করি, বাকি সব ভক্তরাই করেন এসে, আর ভক্তদেরই মেলা।